এই ফোনটা থেকে 13,990 টাকা Oppo A6x, এই ফোনটা থেকে আমি সবগুলো ডিভাইস একসাথে চালাবো।
কি বলেন, এটা কি সম্ভব?
এই দেখেন ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, এই যে আমার এই ফোন চার্জ হচ্ছে, এই যে ফোন চার্জ হচ্ছে, এই যে আমার হিউমিডিফায়ার চলতেছে, সবকিছু কিন্তু একটা ফোন থেকে চলতেছে,
এই যে লাইটও চলতেছে, হ্যাঁ লাইটও চলতেছে, ফোনও চার্জ হচ্ছে, হিউমিডিফায়ারও চলছে। মানে একই সাথে এতগুলি ডিভাইস যে মানে চালানো সম্ভব তা কিন্তু আমি এর আগে কখনো দেখি নাই।
এতগুলো ডিভাইস। এইটা কিন্তু আসলে শুধুমাত্র এই 6500 mAh battery এবং পাশাপাশি রিভার্স ওয়্যার চার্জিং এই ফোন ব্যবহার করা হয়েছে। মার্কেট ইন্ডাস্ট্রির মধ্যে 20,000 টাকার নিচের রেঞ্জের মধ্যে Qualcomm Snapdragon শুধুমাত্র আমরাই প্রোভাইড করে থাকি।
জি জি জি, সেটা দেখি।
এই কারণে কিন্তু আমাদের ফোনের হচ্ছে ক্যামেরা যেমন সুন্দর, এর পাশাপাশি কিন্তু গেমিং পারফরমেন্সও অমনই ভালো থাকে। এআই ফিচার ক্ষেত্রে যেমন আপনারা বিল্ট ইন ওপ্পোর নিজস্ব এআই অ্যান্ডেস জিপিটি, হ্যাঁ অ্যান্ডেস জিপিটি কিন্তু আমাদের ফোনে ব্যবহার করা হয়েছে।
এন্ডাস জিপিটি এটা কি জিনিস?
এটা হচ্ছে ওপ্পোর নিজস্ব এআই। ইউজুয়ালি মানুষ হচ্ছে ডিপসিক ব্যবহার করে, চ্যাট জিপিটি ব্যবহার করে, তারপর হচ্ছে জেমিনি, এগুলো ব্যবহার করে, কিন্তু আমাদের ওপ্পোর নিজস্ব এআই হচ্ছে ওপ্পোর অ্যান্ডেস জিপিটি। রিকম্পোজ অনেক সময় হয় না এমন যে ভাই, যেমন আপনি একটা যেমন সুন্দর ক্যামেরাম্যান, আপনি খুব সুন্দরভাবে ক্যামেরা ধরে রাখতে পারতেছেন, সবাই কিন্তু আপনার মতো ক্যামেরা ধরে রাখতে পারে না, কেউ একটু ক্যামেরা বাঁকা ধরে, কেউ আরো বেশি বাঁকা ধরে।
জি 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 জি।
তো তাদের জন্য আসলে যদি তারা কখনো এমন হয় যে পিকচার বাঁকা উঠে গিয়েছে, সেক্ষেত্রে এই পিকচারটাকে সোজা করার জন্য এডিট অপশন, এআই এডিটর, এখান থেকে জাস্ট এআই রিকম্পোজ প্রেস করে দিলে বাঁকা পিকচারও কিন্তু এই ফোনের মধ্যে সোজা করে দিয়ে দিবে। ধরেন সাপোজ আপনার প্রিভিয়াস কোনো ভালো পিকচার আছে যেটা হচ্ছে বাঁকা হয়েছে, আপনি কিন্তু আপনার ফোন থেকেও এই ফোনের মধ্যে নিয়ে তারপর কিন্তু এটার একটা হচ্ছে পিকচারটাকে সোজা করে নিতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ওপ্পোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের দেখাবো ওপ্পোর নতুন একটি ফোন Oppo A6x। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি আমাদের তৈরি করতে হেল্প করবেন ওপ্পোর একজন সুদর্শন প্রমোটার শাফিন ভাই। তো শাফিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের তো নতুন একটি সিরিজ লঞ্চ হয়ে গেছে তাই না?
জি ভাই।
জি, সেটি সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের একটু বলুন।
আচ্ছা, আমাদের নতুন ফোন যেটা লঞ্চ হয়েছে সেটা হচ্ছে এই ফোনটা, যেটা হচ্ছে প্রথমত এইটার স্টাইল নিয়ে যদি আমি বলি, এটা আসলে মানে বলার কোনো ভাষা নেই, এতটা সুন্দর একটা স্টাইল দিয়েছে, একেবারে যেমন আইফোন 17।
জি পুরো আইফোন 17।
এবং যখন আপনি আলোর মধ্যে এটা রিফ্লেক্ট করবে তখন আসলে যদি মহিলা মানুষ ইউজার হয় তাহলে একদম তার পছন্দ হবেই হবে এই ফোনটা।
এই যে জি, মানে আমার কাছে একটু অন্যরকম প্যাটার্ন লাগতেছে জিনিসটা, খুব সুন্দর, খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এর পাশাপাশি ভাই এটার পারফরমেন্স কিন্তু খুব ভালো করেছে।
মানে ডিজাইনটা,
যেমন হ্যাঁ, এটার মধ্যে কিন্তু Qualcomm Snapdragon 685 processor দেওয়া আছে, 685 প্রসেসর।
পারফরমেন্সও খুব ভালো করেছে। 685 প্রসেসর।
এই ফোনটার প্রাইস ভাই মাত্র ধরা হয়েছে কত জানেন?
আচ্ছা,
13,990 টাকা।
কি বলেন ভাই?
কিন্তু Qualcomm Snapdragon কিন্তু ভাই 25 থেকে 30 হাজার টাকা রেঞ্জের ফোনের মধ্যে 685 প্রসেসর দেয়, কিন্তু Oppo কিন্তু আমরা এই সিরিজটা থেকে Oppo A6x এই মডেলটার মধ্যে কিন্তু আমরা Qualcomm Snapdragon 685 processor দিচ্ছি।
জি ভাই, যদি আদার্স ব্র্যান্ডের কথা বলি সেক্ষেত্রে দেখা যায় এই বাজেটে আপনারা Helio G81 দিয়েছে, হ্যাঁ অনেক প্রসেসর দেয়, বাট স্ন্যাপড্রাগনের প্রসেসর ওপ্পোর এই ফোনটাতে এই বাজেটে আনবিলিভেবল।
হ্যাঁ ভাই, মার্কেট ইন্ডাস্ট্রির মধ্যে 20,000 টাকার নিচের রেঞ্জের মধ্যে Qualcomm Snapdragon শুধুমাত্র আমরাই প্রোভাইড করে থাকি।
জি জি জি, সেটা দেখছি।
এই কারণে কিন্তু আমাদের ফোনে হচ্ছে ক্যামেরা যেমন সুন্দর, এর পাশাপাশি কিন্তু গেমিং পারফরমেন্সও অমনই ভালো থাকে।
সাথে সাথে লুকিংটাও ভাইয়া খুবই জোস না ভাই?
লুকিংটা খুব সুন্দর করেছে।
এই ফোনটা তো চমৎকার একটি ফোন করেছে।
ভাই, এই ফোনটা যদি আমি আদার স্পেসিফিকেশনের কথা বলি, সর্বপ্রথমত আমি আপনাকে বললাম যে Qualcomm Snapdragon 685।
জি,
এর পরবর্তীতে এটার ব্যাটারি সেকশনের কথা যদি বলি, তাহলে 6500 mAh এর বিগ ব্যাটারি।
6500 mAh এর ব্যাটারি, কি বলেন
জি ভাই, 6500, এক চার্জে আপনি 2 দিন ব্যবহার করতে পারবেন এই ফোনটা।
ভাই? ভাই ফোনটা তো ধরে খুবই লাইট ওয়েট লাগছে,
খুবই লাইট ওয়েট লাগবে, মাত্র 193 গ্রাম এই ফোনটার ওয়েট, তুলনামূলক হ্যাঁ, একেবারে লাইট ওয়েট।
মাত্র 193 গ্রাম, কি বলতেছেন?
মানে বয়স্ক মানুষ যারা হচ্ছে ভারী ফোন হাতে নিয়ে ব্যবহার করা পছন্দ করে না, তাদের জন্য একেবারে আইডিয়াল ফোন।
যারা হচ্ছে গার্লফ্রেন্ডকে গিফট করবেন তাদের জন্য একটি বেস্ট চয়েস হতে পারে। কালারটা জোস ভাই। এটা আর কি কি কালার আছে আপনাদের কাছে?
এটা আরেকটা কালার হয় ভাইয়া, ওইটা হচ্ছে পার্পল কালারের মধ্যে।
পার্পল কালারের মধ্যে, আচ্ছা চমৎকার।
পার্পল কালারের মধ্যে আরেকটা কালার হয়। বেসিক্যালি দুইটা কালার, একটা হচ্ছে ফিমেল ইউজারদের জন্য, আরেকটা হচ্ছে মেল ইউজারদের জন্য। তো এইটা হচ্ছে ফিমেল ইউজারদের কালার, আর মেল ইউজারদেরটা সিক্রেট থাকবে, ওইটা আপনারা শোরুমে এসে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, শোরুমে এসে দেখেন।
আর ভাইয়া, এটার মধ্যে যদি আমি এর বাইরে যদি অন্য কিছু বলি, তাহলে কিন্তু এটার পারফরমেন্স কিন্তু আপনি খুব স্মুথ পাবেন, কারণ এই ফোনের ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট।
জি, 120 হার্জের রিফ্রেশমেন্ট,
120 হার্জ রিফ্রেশ রেট 13,990 টাকায়, যেটা একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের মধ্যে এই রিফ্রেশ রেটটা থাকে 120 হার্জ, সেটা কিন্তু আমরা মাত্র 14,000 টাকা দামের ফোনের মধ্যে 120 হার্জ রিফ্রেশ রেট দিচ্ছি।
তাও ওপ্পোর মতো ব্র্যান্ডের কাছে আমরা পাচ্ছি।
তা হ্যাঁ, এই ফোনটার মধ্যে আসলে আপনার যদি আমি আপনাকে কিছু এআই ফিচারের কথা বলি, এটার মধ্যে কিন্তু ভরপুর এআই ফিচার আছে। এআই ফিচার ক্ষেত্রে যেমন আপনারা বিল্ট ইন ওপ্পোর নিজস্ব এআই এনডেস জিপিটি, সে হ্যাঁ, এনডেস জিপিটি কিন্তু আমাদের ফোনে ব্যবহার করা হয়েছে।
এন্ডেস জিপিটি, এটা কি জিনিস?
এটা হচ্ছে ওপ্পোর নিজস্ব এআই। ইউজুয়ালি মানুষ হচ্ছে ডিপসিক ব্যবহার করে, চ্যাট জিপিটি ব্যবহার করে, তারপর হচ্ছে জেমিনি, এগুলো ব্যবহার করে, কিন্তু আমাদের ওপ্পোর নিজস্ব এআই হচ্ছে ওপ্পোর এনডেস জিপিটি। তো এনডেস জিপিটির ক্ষেত্রে আপনি কি কি কাজ করতে পারবেন সেটা একটু আমি আপনাকে এখান থেকে দেখাই।
এন্ডেস জিপিটি,
যেমন আপনি সর্বপ্রথম এআই ইরেজার, তারপর হচ্ছে আপনার ওই যে একটা ছবিকে 4K রূপান্তর করা, এগুলো কম বেশি সব ফোনের মধ্যে করা যায়। কিন্তু আমাদের ফোনের মধ্যে দেখেন, কখনো যদি এরকম ঘোলা ছবি উঠে যায় ফোনের মধ্যে, আপনি জাস্ট এডিট অপশনে যাবেন, এখান থেকে এআই এডিটরে যাবেন, এই দেখেন একেবারে লাস্টে আমাদের অপশন থাকবে আনব্লার।
জি জি জি,
তো ওপ্পোর এনডেস জিপিটি যখন কাজ করে তখন সর্বোচ্চ যদি সময় নেয় তাহলে 10 সেকেন্ডের মধ্যে একেবারে একটা পারফেক্ট পিকচার আউটপুট দিয়ে দেয়। এই দেখেন, আগে ছিল এমন ঘোলা, এটা হচ্ছে আফটার।
এই যে বিফোর এন্ড আফটার, চমৎকার।
এর পাশাপাশি আরো দুইটা ফিচার আমি আপনাকে দেখাই যেটা ইউনিক এবং বাজারে শুধুমাত্র ওপো ফোনগুলোর মধ্যে প্রোভাইড করা হচ্ছে। একটা হচ্ছে এইটার এই যে রিকম্পোজ। অনেক সময় হয় না এমন যে ভাই, যেমন আপনি একটা যেমন সুন্দর ক্যামেরাম্যান, আপনি খুব সুন্দরভাবে ক্যামেরা ধরে রাখতে পারতেছেন, সবাই কিন্তু আপনার মতো ক্যামেরা ধরে রাখতে পারে না, কেউ একটু ক্যামেরা বাঁকা ধরে, কেউ আরো বেশি বাঁকা ধরে।
জি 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 জি,
তো তাদের জন্য আসলে যদি তারা কখনো এমন হয় যে পিকচার বাঁকা উঠে গিয়েছে, সেক্ষেত্রে এই পিকচারটাকে সোজা করার জন্য এডিট অপশন, এআই এডিটর, এখান থেকে জাস্ট এআই রিকম্পোজ, প্রেস করে দিলে বাঁকা পিকচারও কিন্তু এই ফোনের মধ্যে সোজা করে দিয়ে দিবে। ধরেন সাপোজ আপনার প্রিভিয়াস কোনো ভালো পিকচার আছে যেটা হচ্ছে বাঁকা হয়েছে, আপনি কিন্তু আপনার ফোন থেকেও এই ফোনের মধ্যে নিয়ে তারপর কিন্তু এটার একটা হচ্ছে পিকচারটাকে সোজা করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু লাইভ প্রমাণগুলো আমরা আপনাদের দেখালাম, লাইভ প্রুফ। হ্যাঁ
এর পাশাপাশি ভাই ফোনও খুব রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আপনি, মিলিটারি গ্রেড ধারার প্রোটেক্টেড এই ফোনটা।
জি,
এই ফোনটার মধ্যে কিন্তু 1125 নিটসের পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে।
1125 নিটসের পিক ব্রাইটনেস, তাই তো খুবই উজ্জ্বল।
জি ভাইয়া, আর আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিই, আপনি আমাকে বলেন এটা ডিসপ্লেটা কি অ্যামোলেড নাকি আইপিএস?
জি, আমার কাছে তো ভাই অ্যামোলেডই মনে হচ্ছে।
অ্যামোলেড মনে হচ্ছে না?
জি,
অ্যামোলেড কেন মনে হচ্ছে আপনার কাছে?
কারণ ডিসপ্লেটা খুবই ভাইব্রেন্ট।
কিন্তু এটা কিন্তু আইপিএস ডিসপ্লে এবং side mount fingerprint.
IPS display, কি বলতেছেন ভাই?
আইপিএস এর মধ্যে সব থেকে বেটার কোয়ালিটি ডিসপ্লে হচ্ছে এটা, এই কারণে এত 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 পরিষ্কার ডিসপ্লে আপনার কাছে।
মানে দেখেন আপনারা হোয়াইটটা কত চমৎকার দেখা যাচ্ছে। আমরা যে অ্যামোলেডে দেখি, এই দেখেন ক্যামেরার উপরে যে নচটা রয়েছে, হ্যাঁ, মানে সেলফি পাঞ্চহোলটা, সেটার সাইডে কিন্তু কোনো ব্ল্যাক বর্ডার নেই। অন্যান্য আইপিএস ডিসপ্লেতে কিন্তু আমরা সাধারণত এই বাজেটে অন্তত ব্ল্যাক বর্ডার দেখে থাকি, বাট এটাতে একদমই ব্ল্যাক বর্ডার দেখা যাচ্ছে না, পুরো ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা,
আর ভাইয়া এর থেকে আসলে আরেকটা বিষয় না বললেই না, দেখেন 13,990 টাকা একটা ফোন, এই ফোনটার মধ্যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 6500 mAh এর ব্যাটারি।
500। জি,
6500 mAh battery পর্যন্ত কিন্তু এই ফোনটা সীমাবদ্ধ না, এটাকে কিন্তু আপনি একটা ছোটখাটো পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন।
পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবো।
পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন কিভাবে, আমি আপনাকে একটা জলজন্ত প্রমাণ দেখাই। এই যে দেখেন আমাদের ম্যাটেরিয়াল, একটা ফ্যান, একটা লাইট, একটা হিউমিডিফায়ার এবং আরেকটা চার্জিং পোর্ট।
জি, আচ্ছা আচ্ছা,
তো চার্জিং পোর্টের মধ্যে আমি যে কোনো একটা ফোন চার্জ দিই।
ও মাই গড,
এই যেমন দেখেন আমি আমার এই ফোনটা চার্জে লাগালাম। এখন সেম একটা ফোন থেকে, এই ফোনটা থেকে 13,990 টাকা Oppo A6x, এই ফোনটা থেকে আমি সবগুলো ডিভাইস একসাথে চালাবো।
আচ্ছা, কি বলেন, এটা কি সম্ভব?
এই দেখেন ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, এই যে আমার এই ফোন চার্জ হচ্ছে, এই যে ফোন চার্জ হচ্ছে, এই যে আমার হিউমিডিফায়ার চলতেছে, সবকিছু কিন্তু একটা ফোন থেকে চলতেছে,
এই যে লাইটও চলতেছে, হ্যাঁ লাইটও চলতেছে, ফোনও চার্জ হচ্ছে, হিউমিডিটি ফায়ারও চলছে। মানে একই সাথে এতগুলি ডিভাইস যে মানে চালানো সম্ভব তা কিন্তু আমি এর আগে কখনো দেখি নাই।
এতগুলো ডিভাইস। এইটা কিন্তু আসলে শুধুমাত্র এই 6500 mAh battery এবং পাশাপাশি রিভার্স ওয়্যার চার্জিং এই ফোন ব্যবহার করা হয়েছে। তা আপনি নিজেই ধারণা নিয়ে নিতে পারেন যে এই ফোনটা ব্যাটারিটা কি পরিমাণে স্ট্রং, যে এই ফোনের ব্যাটারিটা একটা ব্যাটারি দিয়ে আমি একটা ফোন, একটি লাইট, একটি ফ্যান, একটি হিউমিডিফায়ার একসাথে পাওয়ার দিতে পারতেছি।
টোটালি 4টা ডিভাইস একসাথে আপনি পাওয়ার দিয়েছেন এই বিস্ট ফোনটা দিয়ে, তাই না?
জি ভাইয়া,
তার প্রাইস হচ্ছে মাত্র কত? 14,000 টাকা। মানে 25-30 হাজার টাকার বাজেটের ফোনেও কিন্তু এই ফিচারগুলো নাই যেটা ওপ্পো দিয়েছে, ঠিক আছে?
রাইট ভাইয়া, রাইট।
মানে আর তাও কি আবার অফিসিয়াল ফোন, আমরা কিন্তু আনঅফিসিয়াল না, অফিসিয়াল বাজেটের ফোন, 100% অথেন্টিক এবং অফিসিয়াল একটি ফোন আমরা কিন্তু পাচ্ছি এখান থেকে।
না ভাই, অফিসিয়াল, 100% অফিসিয়াল।
সো ওপ্পো এখন আনবিলিভেবল কিছু ফিচার নিয়ে আসছে মার্কেটে, কারণ ওপ্পো রাজত্ব কিন্তু একসময় ছিল, ওপ্পো আবারও কামব্যাক করতেছে। 26 সালে হয়তো ওপ্পো আরো বড় বড় ব্যাটারি নিয়ে আরো বিগেস্ট কিছু নিয়ে কামব্যাক করতে যাচ্ছে।
রাইট ভাইয়া, রাইট।
সো এই হচ্ছে জলযন্ত্র প্রমাণ। তো ভাইয়া, এই ফোনটা কি বর্তমানে প্রি অর্ডার চলছে নাকি কাস্টমার ডাইরেক্ট নিয়ে নিতে পারবে?
না ভাইয়া, এটা কাস্টমার আমাদের শপে আসলে এটা ডাইরেক্ট নিয়ে নিতে পারবে।
আচ্ছা,
এটার সাথে একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা আমি বলে দেই। ফর the first time বাংলাদেশের হিস্টোরির মধ্যে এই ফোনটার সাথে আপনারা পাচ্ছেন 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি।
আচ্ছা,
ইউজুয়ালি সবাই কিন্তু 7 দিনের গ্যারান্টি দেয়, আমরা এই ফোনটার মধ্যে দিচ্ছি 3 মাসের গ্যারান্টি এবং 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
3 মাসের গ্যারান্টি, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
জি ভাইয়া, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
কি বলেন ভাইয়া?
এবং বর্তমানে আসলে ফোন লঞ্চ হয়েছে এই প্রাইসের মধ্যে যা দিচ্ছে তাই অনেক বড় গিফট।
জি জি জি,
এছাড়াও আপনার এন্ড থেকে যদি কোনো কাস্টমার আসে এবং আপনার রেফার যদি আমাদেরকে দেয়, তাহলে তার জন্য থাকবে একটি আকর্ষণীয় ওপ্পোর ক্যাপ।
আচ্ছা, চমৎকার। তো অবশ্যই ভিডিও দেখে আসলে ভিডিওর নাম কিন্তু ভাইয়াকে বলতে হবে, তারপরে কিন্তু আপনি আকর্ষণীয় গিফট গুলো পাবেন। আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইস হচ্ছে কত? 13,990 টাকা।
990 টাকা।
আচ্ছা, যদি কোনো কাস্টমার দেখা যায় যে কিস্তির মাধ্যমে নিতে চায়, সেটাও কি পসিবল?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই পসিবল। আমাদের কিন্তু টপের মাধ্যমে এখন আমরা কিস্তি দেওয়া শুরু করেছি।
আচ্ছা
তা আমাদের টপের মাধ্যমে আপনি সর্বনিম্ন 20% ডাউন পেমেন্ট এবং সর্বোচ্চ 60% ডাউন পেমেন্ট প্রোভাইড করতে পারবেন।
আচ্ছা
এবং যদি মাসিক কিস্তি করেন সেক্ষেত্রে আপনি 4 মাস, 6 মাস এবং হচ্ছে 9 মাসের কিস্তির সুবিধা আপনি নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার ভাইয়া। তো যারা যারা ভিডিওটি দেখেছেন এবং ফোনটি নিতে চান তারা দ্রুত ভাইয়াদের শপে চলে আসুন। তো ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, ডাচ বাংলা ব্যাংকের পাশে, অথবা আপনার উকিলপাড়া জামে মসজিদের অপোজিটে ব্লিস বাইটসের দোতলায়।
আচ্ছা, চমৎকার। আসলে আপনারা কিন্তু সবসময় শাফিন ভাইকে পেয়ে যাবেন। আর ভিডিওতে স্ক্রিনে অবশ্যই ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ ভাইয়া আমাদের ভিডিওটি সম্পূর্ণ তৈরি করতে হেল্প করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।